তারাপীঠের আদলে এবার কঙ্কালীতলাতেও শনিবার দেবীর চরণ স্থাপন হলো। কাঞ্চি দেশ উৎসব কমিটির উদ্যোগে যজ্ঞ ও মহোৎসবের মাধ্যমে দেবীর চরণ স্থাপন অনুষ্ঠান হচ্ছে দিনভর। প্রসঙ্গত, গত বছর সেপ্টেম্বরে কঙ্কালী মায়ের প্রতিকৃতি হঠাৎ এক পুরোহিতের গায়ের উপরে পড়ে যায়। প্রতিকৃতির কাঁচ ভেঙে গুরুতর আহত হন এক পুরোহিত। এমন ঘটনা যাতে আর না হয় তার জন্য ওই দিনই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত ও কঙ্কালী মাতা ঠাকুরানী উন্নয়ন ট্রাস্টের তরফে সিদ্ধান্ত নেওয়া হয় মায়ের গর্ভগৃহে সিংহাসনের মধ্যেই প্রতিকৃতি রেখে পুজো করা হবে। সেই মতো ট্রাস্টের আর্থিক সহযোগিতায় সেগুন কাঠ দিয়ে প্রায় এক লক্ষ টাকা ব্যয় তৈরি করা হয় দেবীর নতুন সিংহাসন। অনন্ত চতুর্দশীর পুণ্যতিথিতে নতুন সিংহাসনে মাকে অধিষ্ঠিত করা হয়। ভক্তেরা যাতে কঙ্কালী মায়ের চরণ স্পর্শ করে পুজো দিতে পারেন তার জন্য কাঞ্চি দেশ উৎসব কমিটির পক্ষ থেকে বিশেষ তিথিতে দেবীর বেদিতে রূপোর চরণ স্থাপন করা হলো। সেই উপলক্ষে মন্দির চত্বরে বিশেষ পূজার্চনা, হোমযজ্ঞ ও মহোৎসবের আয়োজন করা হয়েছে। দেবীর চরণ প্রতিষ্ঠা উপলক্ষে চল্লিশটি হরিনামের দল, কুড়িটি ঢাকির দল, মহিলাদের শঙ্খধ্বনিও ব্যবস্থা রাখা হয়েছে। মন্দিরের সেবায়ত বলেন, এতদিন ভক্তেরা দেবীকে স্পর্শ করে পুজো দিতেন, কিন্তু অল্প জায়গা থাকার কারণে অনেকেই দেবীকে স্পর্শ করার সুযোগ পেতেন না। দেবীর চরণ স্থাপন হলো, প্রত্যেকে তা স্পর্শ করে পুজো দেওয়ার সুযোগ পাবেন। সহজেই ভক্তরা তাদের মনস্কামনা মায়ের কাছে জানাতে পারবেন। ব্যুরো রিপোর্ট, Exposebarta.